Hello বন্ধুরা, welcome back. আমি সিদ্ধার্থ আর আমরা হলাম bong tales from bangalore.
আমি অনিন্দিতা।
আজকে আমরা চূড়ান্ত এক্সাইটেড, কারণ অনেক দিন পর দেখতে চলেছি fossils live concert. Barsha presents আরো একবার fossils লাইভ কনসার্ট, সেটা হবে আজকে সানবার্ন ইউনিয়ন কোরামাঙ্গালাতে। তো এখান থেকে যেতে তো প্রায় দেড় ঘন্টার উপর লাগবে। চলো যেতে যেতে আমরা অনেক গল্প করবো ফসিলসকে নিয়ে, রূপমকে নিয়ে, আমাদের ফসিলসের অভিজ্ঞতাকে নিয়ে। যদি তোমাদের শুনতে ইচ্ছে না হয় স্কিপ করে ডাইরেক্টলি ইভেন্টেও চলে যেতে পারো। প্রথমবার ফসিলসকে দেখলাম কোথায়, কবে?
যাদবপুরে তো।
হ্যাঁ, যাদবপুরে সংস্কৃতিতে। তখন আমরা সেকেন্ড ইয়ারে পড়ি, দু হাজার দু হাজার বোধ হয় নিরানব্বই না দু হাজার দু হাজার দু হাজার তখনও কিন্তু fossils fossils একেবারেই হয়ে ওঠেনি।
হ্যাঁ, দু হাজার।
মানে ফসিলসের নাম সেবার প্রথমবার শুনলাম আর কি। ইনফ্যাক্ট সেদিনকে সংস্কৃতির মঞ্চে প্রথমে একটা বড় ব্যান্ডের পারফর্ম করার কথা ছিল। এটা খুব মজার ঘটনা। একটা বড় ব্যান্ডের পারফর্ম করার কথা ছিল। তারা মানে তখন কলকাতার ব্যান্ড সিনারিও, বাংলা ব্যান্ড সিনারিওকে কাঁপিয়ে দিচ্ছে। সেই ব্যান্ডটা এখন এক্সিস্ট করে না। তো তাদের পারফর্ম করার কথা ছিল সন্ধ্যে ছটা থেকে আটটা, এবং তারপর শুনলাম যে একটা নতুন একটা ব্যান্ড উঠবে, নাম fossils. কোনোদিন নাম শুনিনি আমরা। তা এবং এটা কিন্তু বলছি সংস্কৃতির ওয়েটিতে না, সংস্কৃতির মূল মঞ্চে। তোমরা যারা দুপুরে পড়েছো বা সংস্কৃতি অ্যাটেন্ড করেছো তারা বুঝতে পারবে যে আমি কোন মঞ্চের কথা বলছি। তো সেই ব্যান্ড কি করতে শুরু করলো ইচ্ছে করে, মানে যাকে বাংলা ভাষা বলে শয়তানি করে, ওরা ওদের সাউন্ড টেস্টিং মানে ছটার থেকে শুরু হওয়ার কথা, সাতটা বেজে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে, ইচ্ছে করে তোমার মানে স্টেজের উপর উঠে মানে ক্যাওড়ামো করছে, যাতে যখন পরের ব্যান্ড মানে ফসিল যখন নামবে তখন যেন মানে মঞ্চে দর্শক না থাকে। জনগণ তোমার মানে খুব রেগে গেছিল। তাদের পারফরমেন্স শুরু হতে তো সাড়ে সাতটা, বাকি পারফরমেন্স কখন দেখবো? তো এই নিয়ে ঝামেলা টামেলা হওয়ার পরে তারা মোটামুটি নটা নাগাদ, নটা অব্দি পারফর্ম করে প্রায় এক প্রকারে জোর করে নামিয়ে দেওয়া হলো। এবং তারপরে মঞ্চে উঠলো fossils. এবং মানে যেটা ঘটলো আর কি, মানে আমরা মানে পাগল হয়ে গেলাম, লিটারেলি পাগল হয়ে গেলাম। ওরকম একটা ব্যান্ড বাংলায় হতে পারে,
হ্যাঁ, মানে ওই ধরনের রক মিউজিক আমি অন্তত প্রথম শুনলাম ওরকম।
ওই ধরনের ওই ধরনের মিউজিক মানে পুরো মনে হচ্ছে পাগল হয়ে যাচ্ছে, মানে লোকজন এবং খবর পেয়ে হোস্টেল থেকে ছুটে আসছে। তখন তো মোবাইল টোবাইল ছিল না, যে লোকের মুখে মুখে মানে হোস্টেলে পৌঁছে গেছে। কয়েকটা গান গান পারফর্ম করার পরেই ওই তখন রাত্রি প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছে, পুরো ভর্তি, পুরো একদম মানে দর্শকে পুরো ভর্তি, সব ছেলেপুলে চলে এসছে। এবং আমার মনে আছে মানে একের পর ওদের পারফরমেন্স শেষ হতে হতে যখন শেষ হলো বোধহয় এগারোটা বেজে গেছিলো, এগারোটা সোয়া এগারোটা বেজে গেছিলো, তখন সব বাস ট্রাম বন্ধ। আমি অনিন্দিতাকে, অনিন্দিতা বালিগঞ্জে বাড়ি, আমি যাদবপুর থেকে ট্রেনে করে অনিন্দিতাকে বালিগঞ্জে স্টেশনে নেমে সেখানে বাড়ি পৌঁছে আমি শিয়ালদায় গিয়ে, আমি সেন্ট্রাল কলকাতায় থাকতাম, শিয়ালদায় গিয়ে ওখান থেকে, তখন তো বাস সব বন্ধ রাত্রিবেলা, যখন আমি শিয়ালদায় পৌঁছেছি প্রায় পৌনে বারোটা বাজে, মানে হাঁটতে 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 বাড়ি ফিরেছিলাম। সেটা হচ্ছে কি আমাদের প্রথম fossils শোনা এবং দেখা, এবং তারপর তো বাকিটা মানে আর বলার কিছু নেই, সকলেই আমরা ফসিলসের ফ্যান। ইনফ্যাক্ট আমাদের মেয়ে সঞ্জীবনীয় রূপমের বিশাল বড় ফ্যান, ও একটু দুঃখে আছে কারণ আজকে আসতে পারলো না। ইভেন্টটা যেহেতু সানবার্নে হচ্ছে, ওখানে মাইনরদের এন্ট্রি অ্যালাউড নয়, কোনো প্রায় পঞ্চাশ মিনিটের কাছাকাছি লাগবে। তোমরা যারা ব্যাঙ্গালোরে থাকো না, শুনেছো ব্যাঙ্গালোরের ট্রাফিক, তারা একবার এসো ব্যাঙ্গালোরে ঘুরতে, অ্যাটলিস্ট যতই ট্রাফিক হোক না কেন, বাংলা গানের জন্য বা বাংলা নাটকের জন্য আমরা চেষ্টা করি যতটা সম্ভব যেখানেই হচ্ছে চলে যাওয়ার। তো অনেক সময় কি হয় যেটা খবর পাওয়া যায় না যে কোথায় কি বাংলা অনুষ্ঠান হচ্ছে, হয়ে যাওয়ার পরে আমরা খবর পাই যে ব্যাঙ্গালোরে অমুক জায়গাতে একটা নাটক হচ্ছিল, বাংলা নাটক হচ্ছিল। তো আমরা যেটা চেষ্টা করছি সেটা হচ্ছে এই প্ল্যাটফর্মের থ্রু দিয়ে, মানে আমাদের বং টেলস ফ্রম ব্যাঙ্গালোরের থ্রু দিয়ে ব্যাঙ্গালোরে যেখানেই বাংলা অনুষ্ঠান হবে সেগুলোকে আপনাদের সামনে তুলে ধরার, অ্যাটলিস্ট তার ইনফরমেশনগুলোকে আপনাদের সামনে তুলে ধরার। যদি আমাদের যাওয়া সম্ভব নাও হয়, চেষ্টা করব আমরা সেই ইভেন্টগুলোকে প্রমোট করার। বাংলা নাটক হতে পারে, গান হতে পারে, সাহিত্য চর্চা হতে পারে। আপনারা যদি এরকম অনুষ্ঠানের আয়োজক হন, আমাদের সঙ্গে ইনস্টাগ্রাম বা ফেসবুকে যোগাযোগ করুন। আমরা চেষ্টা করব বিনামূল্যে আপনাদের অনুষ্ঠানটাকে প্রমোট করার। আমাদের প্ল্যাটফর্মের থ্রু দিয়ে ব্যাঙ্গালোরের সমস্ত প্রায় তেরো লাখের কাছাকাছি বাঙালি আছে, যতদূর সম্ভব অনুষ্ঠানগুলোর খবর সকলের কাছে পৌঁছে দেওয়ার। একটাই শর্ত, সেগুলো যেন কোনো প্রাইভেট ইভেন্ট না হয়, পাবলিক ইভেন্ট হয়, যেখানে আমার মতো সাধারণ লোক তারা টিকিট কেটে বা ওপেন ইনভিটেশনে গিয়ে মানে পার্টিসিপেট করতে পারে। এটাই তো সানবার্ন। প্রচুর জনতা এসছে, আর বেসমেন্ট পার্কিংয়ে ঢুকবো কোথায়, যা লাইন। যাক ভালো, তাই না? ধরো একদমই তাই, মানে যদি আমরা এরকম বাংলা অনুষ্ঠান যেগুলো হয় এখানে, প্রত্যেকে নিজের পছন্দ অনুযায়ী, কেউ হয়তো ব্যান্ড পছন্দ করে, কেউ হয়তো রবীন্দ্রসঙ্গীত পছন্দ করেন, বা যাই হোক না কেন, যদি বাংলা অনুষ্ঠানগুলো যখন ব্যাঙ্গালোরে হচ্ছে বা as a matter of fact যে কোনো শহরেই হচ্ছে, সেখানে যদি আমরা প্রবাসীরা এরকম দল বেঁধে যাই, তাহলে তারাও আসতে উৎসাহ পাবেন, যারা প্রয়োজন, আরও বেশি করে এরকম অনুষ্ঠান হবে।
হ্যাঁ একদম, আরো বেশি করে এরকম অনুষ্ঠান হবে।
তাহলে এবার গিয়ে রিপোর্ট করে আমাদের বুক মাই শো এর ভাউচারটা দেখিয়ে টিকিটস নিয়ে নিই। এটা হচ্ছে ভিআইপির লাইন, বাকি জনতার সঙ্গে আমরা ওয়েট করছি এখানে লাইনে কভার চার্জ দিয়ে ভেতরে ঢোকার জন্য। যারা ফ্যান পিট নিয়েছে তাদের জন্য আলাদা কাউন্টার ওদিকটা আছে।
Fossils এখন উঠছে সাউন্ড টেস্টিং এর জন্য, জনতা পুরো পাগল হয়ে গেছে, উত্তাল আর কি। দারুণ একটা ভাইব আছে এখানে, দারুণ দারুণ লাগছে।
আমার অলরেডি একটা পুজো পুজো ফিলিং আসছে আসছে আপনাদের। মা দুর্গা is on the way, আমরা সবাই জানি। Thank you Rudra Sinha Roy and of course Barsha Association, and this one is for you guys. Love you all.
কিছুক্ষণের মধ্যেই fossils উঠবে স্টেজে, জনগণের মধ্যে প্রচণ্ড উত্তেজনা। আমি চেষ্টা করবো যত সম্ভব এই ভ্লগে দিয়ে দিতে ফসিলসের গান, কিন্তু একটাই আমার কাছে চাপ লাগছে, সেটা হচ্ছে যে কপিরাইট। কপিরাইট যদি ক্লেম হয় আমার প্রবলেম নেই, আমি এটাকে ভিডিওটাকে মনিটাইজ করতে চাই না, কিন্তু যদি বাই চান্স এটাকে মিউট করে দেয় তাহলে কিন্তু গানগুলো তোমরা শুনতে পারবে না। Hopefully I am keeping my fingers cross. Stage অন্ধকার হয়ে গেছে, যে কোনো মুহূর্তে fossils উঠবে।
বাংলায় রক হয় না।
তোদের বাতাসে যত স্নিগ্ধতা আছে, অন্ধ দেখেছিল প্রেমের কাছে। কেন করলে এরকম? কেন করলে না এরকম? এটা করলে কি হতো? এটা না করলেই বা কি হতো, বা কি হয়েছে?
তোর সামনে সিঁড়িতে পা ফেললে, আর তুই দানা মেরেছিস প্রদেশি। সবার হৃদয় ছেলে কষ্ট নিচে দেয়ালে, তোকে ধ্বংস করতে আসছে নেমেছে, তোকে ধ্বংস করতে আসছে নেমেছে, তোকে ধ্বংস করতে আসছে।
Three, one, two, three. হই হই হওয়া ভালো, কিন্তু যদি যুদ্ধ লেগে যায়।
Fossils বার করে, নতুন অ্যালবাম বার করে, তখন মানুষ ততটাই উত্তেজিত যতটা আগে ছিল। ইনফ্যাক্ট আমার মনে হয় এখন আরো বেশি উত্তেজিত। ছাব্বিশ বছর ধরে আর বাংলা রকও আরো বেশি করে জিতে গেছে, কারণ তাকে সবসময় প্রতিষ্ঠানের কাছে দুয়োরানী হয়েই থাকতে হয়েছিল। তাদের ভালোবাসার গান।
কেমন লাগলো?
দারুণ।
সাংঘাতিক অনুষ্ঠান দেখলাম। Thank you very much Barsha. যদি এটা বর্ষার কার্টেন রেজার হয়, আমরা আশা করছি পুজোতে নিশ্চয়ই বড় কিছু হবে। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দাও। আর ব্যাঙ্গালোরে বাংলা অনুষ্ঠান যখনই হবে আমরা চেষ্টা করবো তার আগাম খবর তোমাদেরকে দিয়ে দিতে। আজকে এখান থেকে এখন রওনা দিচ্ছি। শুভরাত্রি, সবাই ভালো থেকো, আনন্দে থেকো।